আসসালামু আলাইকুম। কিছু কথা বলি। যারা অন্যের কাছ থেকে উপকার পেয়েও অসন্তুষ্ট থাকে, তাদেরকে নিয়ে আমার কিছু কথা। যারা অন্যের কাছ থেকে উপকার পেয়েও সন্তুষ্ট থাকে না, তাদের স্বভাব নিয়ে কিছু কথা। অকৃতজ্ঞতা। এই ধরনের মানুষরা মনে করে তাদের প্রতি উপকার করাটা যেন অন্যের দায়িত্ব। তারা অন্যের শ্রম, সময় বা আর্থিক সাহায্যকে গুরুত্ব দেয় না। ফলে তাদের মধ্যে কৃতজ্ঞতাবোধের অভাব দেখা যায়। অহংকার বোধ। এরা নিজেদেরকে সবসময় অন্যদের চেয়ে বড় ভাবে। তাদের ধারণা ছোট থেকে বড় সবাই তাদের সাহায্য করতে বাধ্য। এই অহংকার তাদের অন্যের প্রতি কৃতজ্ঞ হতে দেয় না। অতিরিক্ত প্রত্যাশা। এদের প্রত্যাশা সীমাহীন। একটি উপকারের পর তারা আরও বেশি কিছু আশা করে। যখন সেই প্রত্যাশা পূরণ হয় না, তখন তারা হতাশ হয়ে যায় এবং উপকারীর প্রতি অসন্তুষ্ট হয়ে যায়। নেতিবাচক দৃষ্টিভঙ্গি। এই ধরনের মানুষেরা সবকিছুর মধ্যেই খুঁত খুঁজে বেড়ায়। এমনকি যখন কেউ তাদের উপকার করে, তখন তারা সেটাকে ইতিবাচকভাবে গ্রহণ করে না, বরং তারা ভাবে এটা আরও ভালোভাবে করা যেত। মানসিক অসুস্থতা। কিছু ক্ষেত্রে এই ধরনের মানসিকতা কোনো মানসিক সমস্যার কারণেও হতে পারে। বিষণ্ণতা, নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার বা অন্যান্য মানসিক সমস্যা থাকলে মানুষ অন্যের প্রতি সহানুভূতি ও কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে না। আসলেই কিছু মানুষ দেখবেন, তাদেরকে আপনি উপকার করেন, তারা তো আপনার উপকার পেয়ে আপনাকে, আগে আগে একটা যুগ ছিল, ছোট থাকতে দেখতাম যে কারো উপকার করলে সেই ব্যক্তিটা আপ্রাণ চেষ্টা করতো যে ওই লোকের দ্বারা আমার উপকার হয়েছে, ওই লোকটাকে আমি কিভাবে জয় করব, জান দিয়ে দিত যে কি খাওয়াইবো, কি করব, এই সে, মানে অনেক কিছু। আর বর্তমান যুগে আপনি কারো উপকার করবেন, সে উপকার পেয়ে আপনার পিছনে নানান ধরনের সমালোচনা করবে, টিটকারিমূলক কথা বলবে, উস্কানিমূলক কথা বলবে। যে আছে না, অনেক সময় অনেকে অনেক ধরনের ভাবে যে হ্যাঁ হ্যাঁ তার মানে সে যেন অন্যের দ্বারা উপকার হয়েছে সেটা কখনো সে প্রকাশ করব না, করতে চায় না, হ্যাঁ নিজের ভাবেই সবকিছু করছে। তো এইসব মানুষগুলা উপকার অন্যের কাছ থেকে উপকারী হয়েও, উপকার পেয়েও রাত জেগে চিন্তা ভাবনা করব যে যেই লোকে উপকার করছে এই লোকের কিভাবে ক্ষতি করা যায়, এই লোকের কিভাবে ধ্বংস করা যায়, এইসব চিন্তা ভাবনা তাদের মাথায় থাকে। এই বর্তমান যুগের পরিস্থিতি হয়েছে এটা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কথাগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।